শুভ সকাল বন্ধুরা, Maa Ganga vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ আমরা সম্পূর্ণ একটি নতুন পদ্ধতিতে আপনাদের মাছ ধরা দেখাবো। এই যে বড় চড়াটি দেখতে পাচ্ছেন, আজ এই চড়াতেই আমরা ছোট ছোট খালগুলো হাতড়ে দেখাবো যে কিরম কি মাছ জমে থাকতে পারে এই চড়ায়। খালে মাছ ধরার আগে আমরা একবার খেবলা জাল টেনে দেখে নিই খেবলা জালে মাছ আসছে কি আসছে না। আরও একবার জাল টানা হচ্ছে,
হ্যাঁ,
আরও একবার জাল টানা হচ্ছে, দেখি কটা মাছ আসে।
চিংড়ি মাছ আছে ছোট,
বড় আছে।
বড় আছে একটা চিংড়ি মাছ, ওই দেখ, এই দেখ, এই দেখ,
কাকুরি চিংড়ি বললাম না।
এই তো, এই তারের জাল আসছে কোত্থেকে রে?
দেখা চিংড়িটা দেখা।
তো বন্ধুরা গলদা চিংড়ির বাচ্চা।
না না, মাথা মাথা ক্যাংড়া ঢোকা সম্রাট। খেবলা জাল টেনে মাছ না আসার কারণে এখন আমরা খাল ভেঙে মাছ ধরতে শুরু করে দিয়েছি।
দাঁড়া দাঁড়া সুমন দাঁড়া, না
ঘাস ঠেলে তোল, দেখ মাছ পাবি।
এইদিকে চল, এইদিকে।
ঘাসগুলো এই ছোটো ছোটো খালে চিংড়ি মাছ বেশি থাকে।
কাজে লাগবে।
হ্যাঁ চিংড়ি মাছ সব এখানে।
হ্যাঁ, ওই ঘাসটা চিংড়ি।
এখন আমরা খালের একটু ভেতর দিকে ঢুকবো।
কি করতে হবে
দেখুন কত মোটা একটি কাঁটালি চিংড়ি। এই বর্ষার সময় এই চিংড়ি গঙ্গায় বেশি দেখা যায়।
ওই বড় ঘাসের ওখানে যেতে হবে, মাছ পাওয়া যাবে।
আমাদের ওই খালে মাছ জমছে না রে, খালটা
আমি মাল সুদ তুলে দিচ্ছে।
খালি চিংড়ি ব্যাগে।
তুই এমনি কাদাগুলো জল কর, মাল এমনি সুদ চাগিয়ে দিচ্ছে। হ্যাঁ,
এই দেখ, এই দেখ, এখানে আছে, এখানে আছে একটা।
ধর ধর
এই দেখ,
মাছ কোথায়? হ্যাঁ ভাবলা পয়টা বললাম তো।
হুম।
বুঝলে?
এই এখানে,
এখানে এখানে মাছ আছে প্রচুর। হ্যাঁ,
এই দেখ।
এই দেখ, মাছ আছে এখানে।
হুম,
আরো আছে, আরো আছে।
ছেঁচতে হবে বাদ দিয়ে। কি সুমন,
সেতে পারবি না।
কাল ছুটে পারে জল কতটা
চল ওপর দিকে, চল, ওপর দিকে মাছ আছে। এই দেখ ওদিকে ঘাস, এখন ঘাস মাছ পাওয়া যাবে।
পাটে আনলে কি তো
পাটা
গর্ত করতে হবে জানিস তো সুমন।
আমি তো বলছিলাম গর্ত করতে হবে কটা
এইদিকে এটা, এইখানে মাছ পাওয়া যাবে।
হ্যাঁ জানে। থ্যাবলা কোথায়?
আছে,
বড় মাছ আছে এখানে, এখানে ওদিকে বড় মাছ আছে একটা,
না এখানে চলে যাবে। না ওখানে ওখানগুলো ঘাড়াচ্ছে ওখানে।
চলে গেল মারা।
ছামা জায়গা কোথায়?
এখানে
এইখানেও ভালো মাছ আছে।
বলছি তো ঠেকছে মারা।
হুম,
এই না,
খাল ভেঙে যত উপরের দিকে উঠছি তত মাছ বেশি পাওয়া যাচ্ছে।
এই এইখানে ভালো মাছ আছে। পাটালো মনে হয় এত ভালো মাছ চলে না বলো।
এই দেখ, এই দেখ,
হাতেরা হাতেরা
দাঁড়া দাঁড়া,
এটা এটা ইয়েতে খেয়ে নিয়ে
এই মাছটিকে বগে ধরেছিল এবং পেট ফুটো করে দিয়েছে।
উপরে আরো পাওয়া যাবে।
তুমি পেয়েছিস একটা?
এই এই সুদ দেখাচ্ছে, এই দেখ। আবে অনেকগুলো আছে এখানে, সুদ দেখাচ্ছে, এই দেখ।
এই সুর দেখা যাচ্ছে, ওই তো সুর ভাসছে।
হাতটা এখানটা সই এবার ছিল মাছ একটা। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ধর।
ঠান্ডা জায়গা খুঁজছে, ঠান্ডা জায়গা খুঁজছে ওরা।
এই দেখ, এনে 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 রাজা ধর হাতটা।
বিরাট জোর কামড়েছে না হাতে।
এই দেখ, ঘাস হাতটা, ঘাস হাতটা মাছ।
দেখুন বন্ধুরা, নিমিষের মধ্যে আধ ব্যাগ মাছ হয়ে গেছে। যত উপরের দিকে উঠছি মুঠো মুঠো মাছ পাওয়া যাচ্ছে।
দেখ,
কোন দিকে দেবো? এদিকেও ধর।
ওটাই তো বলছি, কাঠটা ধরবো আজকে। মুঠো মুঠো মাছ ঢোকাচ্ছে দে।
এই মরে গেছে। আরে সব ভালো মাছ আছে।
রোদে আমার এই দুটো তো একই।
এই উপরটা একটা, হ্যাঁ এখানটা একটা।
এ ওইদিকে নালা আছে না? ওইদিকে, ওইদিকে নালা আছে না?
হ্যাঁ পুরো। কোন দিকে?
আরে এই পাশে, এই পাশেটা নালা আছে না?
পাশে না লাগে আর।
হ্যাঁ নালা আছে একটা, নালা আছে না পূজা? ওইদিকে একটা।
সব এর উপর ঘাসের উপর উঠে উঠে মরে পড়ে। ওই দেখ কিরকম কোড়াচ্ছে দেখো।
তখন মাছ সব ডেঙায় ইয়েতে মরে গেছে।
রোদ্দুরে রোদ্দুরে জল গরম হয়ে যাচ্ছে না,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ একটা।
উপরে উপরে দেখ।
এই দেখ, বুঝলি? এদিকে আয়, এদিকে আয়। নে নে নে,
বুঝতেই তো পারছি না যে কার মাছটা নেবো।
আর একটা পাশেই ওই তো।
কই? এই ঘাসটা উল্টা।
ওই দিকটা এখনো দেখতে হবে, ওই দিকটা ভালো হবে।
তার ডবল যা মাছ ইয়ে জাল টেনে ধরলাম, তার ডবল মাছ এখানে হয়ে গেল।
রোদ্দুরে জল গরম হয়ে যাওয়ার কারণে মাছ সব আধমরা হয়ে পড়ে রয়েছে, সেই জন্য মাছ যেখানে হাত দিচ্ছি সেখানে কুড়াতে হচ্ছে।
এই দেখ, এই দেখ, দে একসঙ্গে দে দে। এত পরিমাণে খালে মাছ জমেছে যে কার মাছটা নেবো হাত থেকে সেটাই বুঝতে পারছি না। এ একবার দিচ্ছে, ও একবার দিচ্ছে। এত পরিমাণে আজকে খালে মাছ জমেছে, আমরা জানতেও পারিনি যে খালে এত পরিমাণে মাছ জমছে। আজকে হঠাৎ কি মনে হলো এসে হাতড়াতে শুরু করলাম। এই দেখুন, বলতে বলতে আর একটা মাছ,
এটা মরে গেছে। তবে সব ভালো মাছ
কি মোটা সাইজের চিংড়ি দেখুন, কি সুস্বাদু যে মাছ এইসব, তারাই জানবে যারা এই মাছের স্বাদ নিয়েছে।
মরে। এই ঘাসে ঘাসের মনটা
দেখতে দেখতে ব্যাগ ভর্তি হয়ে গেছে।
জ্যান্ত মাছ
দে দে,
ব্যাগের ভেতরটা দেখুন একবার, খালি চিংড়ি মাছ আর চিংড়ি মাছ, সব মোটা মোটা জ্যান্ত চিংড়ি। এই মাছটার কি বড় ঠ্যাং দেখুন।
রাজা রাজা ধর এখানে ধর,
হচ্ছে তো, আওয়াজ হচ্ছে তো।
আমাদের এই ঘাসটা ফাঁক করে নিয়েছে।
এই তো এই তো এই তো এই তো।
11:36।
বেরিয়ে যাচ্ছে এটা।
ধরেছিস?
হ্যাঁ ধর, এখন মাছ আছে এদিকে।
শুধু মাছ ধরে গেলেই হবে না, কেননা আমাদের বান ডাকার সময় হয়ে গেছে, সেটাদের আমাদেরও খেয়াল রাখতে হবে যে এখন অমাবস্যার কোন প্রচুর জোর বান আসছে, এই চড়ার ওপর দিয়ে বান যাবে। আমাদের খাল ভেঙে মাছ ধরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাব, কেননা বান ডাকার সময় হয়ে গেছে। আপনাদের বললামই সবই যে অমাবস্যার কোণে কীরকম বান আসে। তো দেখাচ্ছি উপরে উঠে যে কত কী মাছ পেলাম।
ইয়ে করা যায়।
মাছ ধরা হয়ে গেছে, মাছ ঢালা হচ্ছে, সব চিংড়ি।
প্রায় 1.5 থেকে 2 কিলোর কাছাকাছি আমরা আজকে চিংড়ি মাছ পেয়েছি। এই মাছগুলো আজকে সবার মধ্যে ভাগযোগ করে নিয়ে নেবো।
বড় চিংড়ি আলাদা করতে হবে তো।
না, কিছু আলাদা করতে হবে না, চল বাড়ির সামনে চল না, এখানে এখানে কি করছিস? মাছটা ধুবি তো।
ও তোমার জায়গা দে।
এ রাজা, এ কোত্থেকে আসছে?
কে মাছ দেওয়া হবে না আজকে। ওই দেখ মাছ পড়ে গেল রে একটা।
এটা ইয়ে দে না, শোন জায়গা দে। একটা প্লাস্টিক দে তো সম্রাটের।
ক্যাকড়া পড়ে গেছে।
এনে এনে প্লাস্টিক নিয়ে এনে।
সব প্লাস্টিক দিচ্ছি, অনেক প্লাস্টিক আছে।
ও দাও তাহলে।
নেই প্লাস্টিক প্লাস্টিক।
ক্যাকড়া পড়ে গেছে।
এই সেই কালকে থেকে এত খারাপ।
দানা মাছগুলো আলাদা কর না, মেরাজ।
কিচ্ছু মাছ পড়েনি, এটা তো হাতে করে ভরে এনেছি সব।
শোন এটা এখানে রাখ।
ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন।